গুড মর্নিং, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই ওয়াশিং মেশিনটাকে ঠিক করে নিয়েছি। অনেকগুলো জামা কাপড় আছে, আগে এগুলো কাচতে দিয়ে দেবো, তারপরে এদিকে কাজ যতক্ষণ কাচা হবে ঘরের ঝাড়ু পোছাগুলো সেরে নেবো, সেই জন্য এটাকে আগে বার করে দিয়েছি। তারপরে ওদিকে ব্রাশ ফ্রাশ করে নেওয়ার পর ঘরদোর ঝাড়ু পোছাও হয়ে গেছে, এদিকে এগুলো কাচাও হয়ে গেছে, ধুয়ে ধায়ে শুকোতে দিয়ে দিয়েছি। আর এখানে সামনে উঠোনটা বাকি আছে, এটাকে ধোয়ার আছে, তো এটাকে ধোবো। এখন গরম পড়েছে, ভীষণ নোংরা হয়, হাওয়া টাওয়া দেয় তো আর তার মধ্যে আমাদের বাড়িতে তো পায়রা রয়েছে, তো পায়রাগুলো এত নোংরা করে, এত জ্বালাতন করে, মাঝে মাঝে মনে হয় বিক্রি করে দিই, কিন্তু মায়াও লাগে, সেই জন্য। আর আমার হাজব্যান্ডেরও খুব শখের জিনিস, সেই জন্য বিক্রি করছে না।
क्या आप क्या कर रहे हो? आपका कच्छा गीला कैसे हुआ?
अच्छा,
हाँ, कच्चा गीला कैसे किया बोलो?
जब मैं टॉयलेट कर रहा था ना, तब की वो
हाँ, तो क्यों कच्चा खोल के नहीं किया?
नहीं हो रहा था जो थोड़ा बीच कर।
फिर कैसे किया? थोड़ा भीग गया, उठ गए अब, चलो ब्रश कर लो, चलो।
দিবাংশুকে ব্রাশ ট্রাশ করিয়ে স্নান টান সারিয়ে দিয়েছি, সেটাকে খাওয়াইনি এখনও, আমিও স্নান সেরে নিলাম। তারপরে দেখুন না, গাছে সারা শীতে একটা ফুল পাইনি। আমার কাছে না ফুল ফল খুব কমই হয়, কেন জানি না, হয়তো সার দেওয়া হয় না সেই জন্য। আজকে চার চারটে জবা ফুল ফুটেছে, এত আনন্দ লাগছে দেখে। গাছে যদি ফুল ফোটে মনটা খুব খুশি হয়ে যায়। তো ঠাকুরগুলো একটু ফুল পাবে, তাই জন্য ফুলগুলো উঠিয়ে নিলাম। এবার চলুন পুজোটা সেরে নিই। আর দিবাংশু এখন বায়না ধরেছে যে ও পুজো করবে, ওকে পুজো করাতে গেলে আবার লেট হয়ে যাবে, এতগুলো কাজ করেছি এমনিই বেজে গেছে 9:30 মতন, তার উপর যদি ওকে দিয়ে পুজো করাই আরও লেট হয়ে যাবে, ওকে সমস্ত কিছু দেখিয়ে দেখিয়ে দিতে হয়, তো সেই কারণে। তো বায়না করছিলো বলে চেয়ার নিয়ে এসে হাজির হয়ে গেছে। একটুখানি গোপালকে বললাম স্নান করিয়ে দে, স্নান করে দিল, মানে গোপালকে আমার সাথে সাথে, আর একটু ধূপ ফুপ দেখিয়ে দিয়েছে, এইটুকু করে দিয়েছে। তো চলুন হয়ে গেছে এদিকে। তারপরে এবার সকালবেলা খাবারটা রেডি করছি। এই যে ওটস একটু বানিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কলা কুচু কুচু করে কেটে দিয়েছি, মানে একটু বড় বড় থাকলেও আবার খেতে পায় না, গলায় আটকায়, তার জন্য। আর একটুখানি ড্রাই ফ্রুট এই হামলদস্তির মধ্যে একটুখানি গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো চলুন এটা ওকে খাইয়ে দিই।
बहुत गुस्सा हो रहा है आपका, बहुत गुस्सा दिखाते हो आप। चलो नहाने चलो। <laughs> আজা খালে দেখছেন কিরকম তেজ খালি ছেলের রাগ হয়েছে বিশাল। আজা
খেজুর খাবো না বলছে।
आ जाओ आ जाओ, बैठो जल्दी बैठो, लेट हो रहा है, खाना बनाना है, लेट हो गया। जल्दी आ जाओ, जल्दी आ जाओ फटाफट, मुझे भी भूख लग गया। मैं कल से बंद रखी हूँ ना, मैं खाना नहीं खाया कल से, अपन देखा ना। ले लो ले लो फटाफट ले लो। 1 2 3, खा लिया। खाओ।
দুপুর 12টা মতন বাজে, ওর বাবা এসেছে আজকে। দেখুন না গাছে এক গাদা ফুল গাছ নিয়ে এসছে। এই যে আমি বলি আমাদের গাছগুলো ফুল হয় না, ফুল হয় না, কীরকম গাছ নিয়ে এসছে কে জানে। তো দেখছি আবার ফুল ধরা দুখানা গাছ নিয়ে এসছে, আরও 2-3-4টে গাছ নিয়ে এসছে। বাপ বেটায় বসে বসে ওখানে আমাদের তেলের বোতলগুলো আছে ওইগুলোকে কেটে কুটে রেডি করছে, ওর মধ্যে মাটি দিয়ে বসাবে। আর জামা কাপড়গুলো অনেক রোদ উঠে গেছে, শুকিয়ে গেছে বলে তুলে নিলাম। আর ইনি এখানে বসে আছে চুপ করে বাবার কাজ দেখছে বসে বসে।
टीवी देखना है,
রোদ্দুর তো বাইরে বিশাল, বেরোতে পারছে না।
टीवी देखना है क्या?
টিভি চলি যাও, টিভি চলি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করিয়ে ওকে বলেছি তুই শুয়ে পড়, আমি খেয়ে দিয়ে বাসন মেজে আসছি। দেখুন ছেলে একদম লাশ সাহেবের মতন ঠ্যাঙের ওপর ঠ্যাং উঠিয়ে শুয়ে রয়েছে। 3টে মতন বাজে, চলুন আমিও একটু রেস্ট করে নিই। তারপরে বিকেলবেলা উঠলাম ঘুম থেকে, 6টা মতন বাজে। এখন একটুখানি কলা নিয়ে নিয়েছি, আর ছেলেকে একটু কলা খাইয়ে দেবো। ওই গোটা গোটা কলাগুলো দেখছেন কালো কালো হয়ে গেছে, এগুলো ঠাকুরকে দিয়েছিলাম।
आजा आने
কি করেছে?
खाओ। এই আয় খেয়ে নে, आजा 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 आजा, आने खा ले।
ওকে এই কলাটা খাইয়ে নিয়ে একটু দুধ খাইয়ে নেবো, আর তারপরে বেরোবো ছেলেকে নিয়ে একটুখানি রাস্তায়, মানে নিচে আমরা তো উপরে থাকি, নিচে রাস্তাটায় বেরোবো, একটুখানি খেলবে। এই কালো কলাগুলো ওকে দিচ্ছি না, সকাল দিকে তো কাটা মানে ছাড়ানো রয়েছে, তাই এগুলো আমি খেয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে রানী, এই যে এদিকে দেখাই আপনাদেরকে, দাঁড়ান রিমোটটা। এই সিরিয়ালটা দেখে আমি তারপর যেখানে খুশি যাই, আমার ভীষণ ভালো লাগে সিরিয়ালটা দেখতে। আমার মতন কারা কারা সিরিয়াল দেখতে পছন্দ করেন আমাকে জানাবেন। আমারও ভীষণ সিরিয়াল দেখতে না ভালো লাগে, তবে এখন কিছু কিছু সিরিয়াল এত বাজে করে দিয়েছে আমার আর ওগুলো দেখতে ভালো লাগে না। তো বেরিয়ে পড়লাম ছেলে আর মা মিলে, চলুন। ওই যে ছেলে এখানে রাস্তায় খেলা করছে, দৌড়াদৌড়ি করছে, সব বড় বড় ছেলে বন্ধু মেয়ে বন্ধু, ও তো ওর সাইডের কেউ নেই এখানে, একজন আছে যদি বা সে এখনও বেরোয়নি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। ভিডিওটা যারা প্রথম দেখবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। Bye bye.